মোটামুটি খারাপ না, ভালোই লাভ হয়। ধানের আবাদে লাভজনক না, এতে ব্যয়বহুল খরচ।
হুম।
এখানে সবজিতে খরচ কম। তো সমস্যা হয়, গাছ মাকড় লাগে, গাছ হলুদ হয়ে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজ এসেছি একজন চাষির লাউয়ের বাগানে। গ্রামের এই সবুজ শ্যামল প্রকৃতিতে কৃষকদের এই পরিশ্রম আমাদের সাথে জড়িয়ে রয়েছে। তো আমরা আজ জানব কিভাবে লাউ চাষ করা হয়, কতটা কষ্ট আর আনন্দের মধ্য দিয়ে একজন কৃষক আমাদের মুখে খাবার তুলে দেন।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান মিঠু, আমার বাড়ি গ্রাম নিশ্চন্দ্রপুর।
আচ্ছা, আপনি কতদিন ধরে লাউ চাষ করছেন?
আমি মূলত আজ 3-4 বছর ধরে লাউ চাষ করি।
শুরুতে কিভাবে লাউ চাষ শুরু করার চিন্তা আসলো মাথায়?
শুরু থেকে আসলে আমাদের দেশে ধানের যে অবস্থা, ধানের আবাদ হচ্ছে সবজি আবাদে লাভজনক ব্যবসাটা। ধানের আবাদে লাভজনক না, এতে ব্যয়বহুল খরচ।
হুম।
এখানে সবজিতে খরচ কম। সেই আশায় আমি আর কি সবজি চাষে আগ্রহী হই।
লাউ চাষ করেছেন কি?
লাউ চাষ করেছি, হ্যাঁ।
তা লাউ চাষ করতে কি ধরনের জমি ভালো হয়?
লাউ চাষ করতে উঁচু জমির দরকার, যেখানে পানি নিষ্কাশন হয় সহজে, পানি বাঁধবে না জমিতে, ওইসব জমিতে লাউ চাষ করলে সবচেয়ে ভালো হয়, লাউর ফসল ভালো হয়।
ভালো হয়। লাউ চাষে কি কি যত্ন নিতে হয়?
লাউ চাষে প্রথমত আপনার লাউ লাগানোর পর কীটনাশক ব্যবহার করতে হয়, গোবর সার দিতে হয়, তারপরে আপনার ওর মাচা করা লাগে, ওর গাছগুলো যাতে সুন্দর থাকে সেভাবে নিয়মিত স্প্রে পানি দেওয়া লাগে।
গাছ বড় হওয়ার পর আপনার কি কি সমস্যা হয়?
হুম। গাছ বড় হওয়ার পরে <clears throat> আপনার মূলত সমস্যা হয় গাছ মাকড় লাগে, গাছ হলুদ হয়ে যায়, মাকড় লাগে, ছত্রাকনাশক ওষুধ স্প্রে করা লাগে।
করলে সুস্থ হয়ে যায় কি?
সত্যি, হ্যাঁ।
এক বিঘা জমি থেকে আনুমানিক কত লাউ পাওয়া যায়?
এক বিঘা জমি থেকে আনুমানিক 3-4 হাজার লাউ পাওয়া যায়।
লাউ বিক্রি করলে লাভ কেমন হয়?
মোটামুটি খারাপ না, ভালোই লাভ হয়।
কেমন?
যেমন লাউ এখন দাম 25 টাকা 30 টাকা পিস পাইকারি।
পাইকারি। নতুন যারা লাউ চাষ করতে চায় তাদেরকে আপনার পরামর্শ কি দিবেন?
পরামর্শটা এটাই যে আসলে ধানের আবাদ থেকে সবজির আবাদে লাভজনক আবাদ, এ আবাদ করাই সবচেয়ে ভালো, এতে লাভবান হওয়া যায়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আমরা দেখলাম একজন লাউ চাষি কত পরিশ্রম করে আমাদের জন্য লাউ উৎপন্ন করে। তো কৃষকের কাছে আমরা সবাই কৃতজ্ঞ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।